সমাজের মধ্যে, দেশের মধ্যে নামাজের ফ্যাসাদ দিল, নামাজটাকে পড়তেই হবে বাধ্যতামূলক করে দিল সৌদি আরবের মতো, তাহলে আপনার এই আমানতের কারণে যে নেতারা যাদের কর্মসূচির মধ্যে নামাজ আছে, তারা যখন দেশের কর্মসূচির মধ্যে, রাষ্ট্রের কর্মসূচির মধ্যে নামাজকে নিয়ে আসবে, এই কর্মসূচির বাধ্যবাধকতায় যারা নামাজ পড়বে, সালাত আদায় করবে, তাদের আমলনামায় যেমনি সওয়াব যাবে, আপনার আমানতটা ওই নেতাকে দেওয়ার কারণে, তিনি ভালো কাজ করার কারণে আপনার আমল নামায়ও ঠিক তদ্রূপ সওয়াব যেতেই থাকবে। আর যদি আপনার আমানতটা এমন একজন নেতার কাছে দেন যিনি এসেই দুর্নীতি করবে, চাঁদাবাজি করবে, নেতা টেন্ডারবাজি করবে, যাচাই করার এখনই সুযোগ, এখনই সময়, টার্নিং পয়েন্ট, গোল্ডেন সময়। এই সময় এখনই আপনাকে যাচাই করতে হবে আপনার নেতা কে হবে, আপনার আইডল কে হবে, আপনার আইকন কে হবে, আপনার ফলোয়ার কে হবে, আপনার ফোকাস কে হবে, আপনার ফেমাস কে হবে। নেতা যাচাই করার এখনই সুযোগ, নেতা যাচাই করার এখনই সময়। এজন্য চিন্তা করেন, গবেষণা করেন, আপনার যতটুকু জ্ঞান আছে আপনার অবস্থান থেকে আপনি একটু যাচাই বাছাই করেন। মৌমাছি বউ বউ যাকে পাই তাকে ছোঁ, এইভাবে হবে না। আপনার ভোটটা অন্যতম একটা আমানত, অন্যতম একটা গুরুত্ব। এটা বারো তারিখ পর্যন্ত, বারো তারিখের পরে আপনাকে গণার কোনো টাইম থাকবে না যদি আপনার এই আমানতটা সঠিক জায়গায় না দেন। আর যদি আপনার এই আমানতটা সঠিক জায়গায় দিতে পারেন, তারা আপনার বিপদে আপদে সুখে দুঃখে আপনার পাশে দাঁড়াবে অবশ্যই। অনেককেই তো দেখলাম আমরা নতুন কিছু দেখতে চাই, নতুন কিছু দেখতে চাই। নতুন লোক যখন নতুন দায়িত্ব নেয় তখন তারা নতুন কিছু করার চিন্তা তারা করে। এজন্য আমরা চাই সোনার বাংলাদেশ। সোনার বাংলাদেশ যদি আমরা চাই, তাহলে সোনার মানুষগুলোর হাতে আমাদেরকে আমানতটা তুলে দিতে হবে। তাহলে আমরা আমাদের সেই সুন্দর সোনার বাংলাদেশটা উপহার পাব। আপনার ভোট আপনার মন মতো ব্যক্তিকে আপনি দিবেন, বাট কিন্তু দেওয়ার আগে অবশ্যই যাচাই বাছাই করে আপনাকে দিতে হবে। মনে রাখবেন, আপনার ভোট, ভোটের মাধ্যমে যিনি ক্ষমতায় আসবে সে যত ভালো কাজ করবে, আপনার এই আমানতের মাধ্যমে ক্ষমতায় এসে সে যত ভালো কাজ করবে, এই ভালো কাজ করার মাধ্যমে সে যত ন্যাকের অধিকারী হবে, ঠিক তেমনিভাবে আপনিও অধিকারী হবেন।
হাদিস শরীফ প্রমাণ। আপনি যদি একটা ভালো কাজ করেন, একটা বেনামাজিকে যদি আপনি হাত ধরে মসজিদে আনেন, সে যদি নামাজ পড়ে, সেই নামাজ পড়লে যে সওয়াব, আপনিও তাকে আনার কারণে সেম সওয়াব আপনি পেয়ে যাবেন। আপনি একটা লোককে দান করলেন বা একটা মসজিদে দান করলেন, একটা মাদ্রাসায় দান করলেন, দান করার কারণে যতদিন নামাজ হবে ততদিন মানুষের আমল নামায় যেমন যেভাবে সওয়াব যাবে, ঠিক তেমনিভাবে আপনার আমল নামায়ও সওয়াব যেতে থাকবে। তাহলে সেই সুবাদে আপনার যেই একটা আমানত, এই আমানতটা যদি আপনি সঠিক জায়গায় যদি আপনি দিতে পারেন, সঠিক নেতাকে যাচাই বাছাই করে যদি আপনি দিতে পারেন, তিনি যত ভালো কাজ করবে ঠিক তেমনিভাবে আপনার আমল নামায় সওয়াব যেতে থাকবে। ফর এক্সাম্পল, ধরেন আপনি এমন নেতাকে আপনি আমানতটা দিলেন, ভোটটা দিলেন, যারা এসেই আস্তে আস্তে করে সমাজের মধ্যে, দেশের মধ্যে নামাজের ফ্যাসাদ দিল, নামাজটাকে পড়তেই হবে বাধ্যতামূলক করে দিল সৌদি আরবের মতো। তাহলে আপনার এই আমানতের কারণে যে নেতারা যাদের কর্মসূচির মধ্যে নামাজ আছে, তারা যখন দেশের কর্মসূচির মধ্যে, রাষ্ট্রের কর্মসূচির মধ্যে নামাজকে নিয়ে আসবে, এই কর্মসূচির বাধ্যবাধকতায় যারা নামাজ পড়বে, সালাত আদায় করবে, তাদের আমলনামায় যেমনি সওয়াব যাবে, আপনার আমানতটা ওই নেতাকে দেওয়ার কারণে, তিনি ভালো কাজ করার কারণে আপনার আমল নামায়ও ঠিক তদ্রূপ সওয়াব যেতেই থাকবে। আর যদি আপনার আমানতটা এমন একজন নেতার কাছে দেন যিনি এসেই দুর্নীতি করবে, চাঁদাবাজি করবে, টেন্ডারবাজি করবে, জেনা করবে, নারীবাজি করবে, সেই যেমনি গুনাহের ভাগীদার হবে, ঠিক তেমনিভাবে আপনিও সেম গুনায় ভাগীদার হবেন। কারণ যে ব্যক্তি জেনা করে সেই যেমনি অপরাধী, যেই ব্যক্তি পাহারা দেয় ঠিক সেও সেমভাবে অপরাধী। যেমনিভাবে সুদ যিনি খায় তিনি যেমনি অপরাধী, যেই সুদ নেয় সেই যেমনি অপরাধী, এই সুদের সাক্ষী যিনি থাকে তিনি যেমনি অপরাধী, ঠিক তেমনিভাবে আপনার আমানতটা সঠিক জায়গায় না দিয়ে ব্যাটিক জায়গায় যদি আপনি দেন, বেলাইনে যদি আপনি দেন, তাহলে অবশ্যই আপনিও সেম পাপের পাপী হবেন, অপরাধী হয়ে যাবেন। সেজন্য আপনার এই আমানতটা আপনার নেতাকে যাচাই বাছাই করার এখনই সুযোগ। মসজিদের ইমাম নিয়োগ দেওয়ার সময়, ইমাম মানে নেতা, মসজিদের ইমাম নেতা নিয়োগ দেওয়ার সময় আপনারা যেভাবে যাচাই বাছাই করেন, এক এক জুম এক একজন, এক এক ওয়াক্তে এক একজন যাচাই বাছাই করেন, আমল, আখলাক, চরিত্র সব কিছু যাচাই বাছাই করে নিয়োগ দেন, তাহলে যিনি আপনার সমাজের নেতা হবে, আপনার উপজেলার নেতা হবে, আপনার সমাজের নেতা হবে, আপনার পরিবারের আপনার সুখে দুঃখে পাশে পেতে চান, নির্বাচনের আগে আপনার আমানতটা দেওয়ার আগে অবশ্যই কি তাদেরকে পরীক্ষা করার অথবা যাচাই বাছাই করার দরকার আছে না? ওই ব্যক্তি যাচাই বাছাই করবে না যে ব্যক্তি মনে করে আমার ভোটের কোনো দাম নাই, যে ব্যক্তি মনে করবে আমার ভোটের দাম হচ্ছে মাত্র পাঁচশো টাকা, আমার ভোটের দাম হচ্ছে মাত্র এক হাজার টাকা। আরে কোরবানির আগেও তো গরু ছাগলের দাম অনেক বেশি বেড়ে যায়। হিন্দুরা যখন পূজা দেয়, পূজা দেওয়ার আগে খাসির দাম অনেক বেশি বেড়ে যায়। তাহলে ওই গরু আর পশুর চাইতে আপনার দামটা কি এতই কম? মাত্র পাঁচশো টাকা, এক হাজার টাকা কি আপনার দাম? পাঁচশো টাকার বিনিময়, এক হাজার টাকার বিনিময় কেন আপনার আমানতটা আপনি খেয়ানত করতেছেন? একটা হাজার টাকার কাছে, পাঁচশোটা টাকার কাছে আপনি বিক্রি হবেন না। যদি হয়ে যান তাহলে বিগত বাকি বছরগুলাতে আপনি কোনো সুযোগ পাবেন না। এজন্য বারো তারিখের আগে অবশ্যই আপনাকে নেতা যাচাই বাছাই করতে হবে। আপনি যখন আপনার মেয়েকে বিবাহ করার জন্য ছেলে দেখেন, সেখানেও তো ছেলেকে যাচাই বাছাই করেন, তার আখলাক, তার চরিত্র, তার স্বভাব চরিত্র সব কিছু যাচাই বাছাই করেন। তাহলে আপনি যখন পাঁচ বছরের জন্য একজন নেতা নিযুক্ত করবেন, তাহলে সেই নেতাকে কেন আপনি যাচাই বাছাই করবেন না? আপনার এই ভোটটা শুধু আপনার এই ভোট নয়, আপনার এই ভোটটা সারা দেশের মানুষের আমানত। আপনার এই ভোটটা আপনার সমাজের আমানত, আপনার এই ভোটটা আপনার উপজেলার আমানত। এজন্য আপনার আমানতটা অবশ্যই সঠিক জায়গায় দিতে হবে। যারা ইনসাফের উপর কাজ করবে, কোরআন সুন্নাহ মোতাবেক কাজ করবে, চাঁদাবাজি, টেন্ডারবাজি, দুর্নীতির বিরুদ্ধে কাজ করবে, তাদেরকে আপনার আমানতটা দিতে হবে। আল্লাহ তাআলা যেন আমাদেরকে সহি সমাজ দান করে।